জনাব ইলিয়াস খান বলছিলেন আমরা চারজনই গণমাধ্যমের ছাত্র। আমরা পাঠ্যপুস্তকেও দেখেছি বিভিন্ন তত্ত্ব থাকে গণমাধ্যমের, এবং সেই তত্ত্বে আমরা দেখেছি magic bullet theory, hypodermic needle approach theory. এই থিওরিগুলোতে বলা হয়ে থাকে যে কোনো তথ্য যদি নিরন্তর দেয়া হয় তাহলে সেটি মানুষের মগজে মননে এমনভাবে গ্রথিত প্রথিত হয় অব্যর্থভাবে, সেটি থেকে একটা ফলাফল লাভ হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, গত ষোলো বছরে এই যে আমরা বিভিন্ন বায়োপিক, বিভিন্ন প্রামাণ্যচিত্র নিরন্তর দেখলাম, বিভিন্ন কিছু, কিন্তু তারপরেও যাদের মাধ্যমে এই ছাত্র জনতার আন্দোলন, তাদের বয়স কত? চব্বিশ বাইশ এরকম হবে। তো পনেরো বছর আগে তাদের বয়স কত ছিল? তারা তো এই গণমাধ্যমের এই তথ্যগুলোই নিরন্তর দেখে এসেছে। তাহলে মিডিয়ার সেই তথ্য আসলে কাজে লাগলো না কেন? আপনার কাছে কি মনে হয়?
এটি দারুণ প্রশ্ন করেছেন।
মিউট করা আছে, আপনি একটু আনমিউট করবেন।
হ্যাঁ, খুব দারুণ প্রশ্ন হয়েছে। এই প্রজন্ম আসলে একাত্তরের মুক্তিযুদ্ধ দেখেনি। আমিও মানে সেই সেই সময়ের সাক্ষী হতে পারিনি, কিন্তু আমরা দু হাজার চব্বিশের জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান দেখেছি, তাতে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে মিথ্যার বেসাতি করা বা মিথ্যার আয়ু কিন্তু খুব কম, এবং আপনি যা কিছুই অতিরঞ্জন করেন তার সাময়িকভাবে খুব মুখরোচক মনে হতে পারে, কিন্তু সত্য কঠিন হলেও সে খুব প্রবলভাবেই আসলে আহ আপনার সামনে এসে উপস্থিত হয়। দেখেন, আমরা কথা বলছিলাম যে সাংবাদিক পালিয়ে যাচ্ছে, অথবা এই প্রজন্ম যেই আহ প্রবল আবহটা নিয়ে এলো আমাদের সামনে, সেখানে একটা জিনিস কিন্তু প্রমাণিত যে আমরা যারা আহ ওই সময়ের মুক্তিযুদ্ধ দেখেছি অথবা স্বৈরাচার এরশাদ রেজিম দেখেছি অথবা পরবর্তীতে গণতান্ত্রিক স্বৈরতন্ত্র দেখেছি, তারা কিন্তু আমরা এই আন্দোলনটা সেই বেগবান করার জায়গাটায় আসতে পারিনি। এখন আমাদের সকলের ভেতরেই আহ কামাল ভাই যেটা বলছিলেন যে একটা ডিফেন্সিভ খেলার একটা টেন্ডেন্সি আছে যে আমার ঘর বেঁচেছে, সো আমি আর কনসার্ন নিলাম না। এখন দেখেন, আহ সাংবাদিকের জ্বলে ওঠা, সাংবাদিক কিন্তু সেই নতজানু সমাজ নয়, অনেককেই বাধ্য করা যায় কিন্তু সাংবাদিকের স্বাধীন বিবেককে বাধ্য করার কথা নয়। কিন্তু সাংবাদিক আহ কালক্রমে যখন দেখলেন তিনি আক্রান্ত হলে তার তিনি একাই, আশেপাশে কেউ নেই। কামাল ভাই যেটা বলছিলেন যে সংগঠনগুলোর বা যে অ্যাসোসিয়েশন যারা আছেন অথবা মালিক যিনি তাকে লালন পালন করছেন তার পেশার জন্য, পেশার যেই নিরাপত্তাটা সেটা দিতে পারছেন না, তখন হয়তো বা সাংবাদিক কোনো একটা জায়গায় গিয়ে তার পরিবার, তার আপনজন, এই এই কমিউনিটির কথা চিন্তা করে হয়তোবা সে সারেন্ডার করেছে। এবং সেই সাথে এটাও ঠিক, আমাদের গণমাধ্যমের মালিক পক্ষ, আমরা গণমাধ্যম গণমাধ্যমের সাথে গণমাধ্যমের যে প্রতিযোগিতাটা আমরা বলি কন্টেন্ট কম্পিটিশন হওয়ার কথা, কে কার চেয়ে ভালো সংবাদ, কে কার চেয়ে ঝানু সাংবাদিক রেখে একটা মিডিয়া পরিচালনা করবেন, জনগণের কাছে কিভাবে পৌঁছাবেন, ক্যামেরা নিয়ে কিভাবে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাবেন, এই প্রতিযোগিতাটা হওয়ার কথা ছিল। সো আমার উপাদান এবং আমার আধেয় দিয়ে আমি জনগণের কাছে পৌঁছাবো, কিন্তু আমরা সেখান থেকে এই বেসিক জায়গাটা থেকে সরে এসে আমরা কি করলাম, আমরা কানেকশন কম্পিটিশনে চলে এলাম। কানেকশন কম্পিটিশনটা কোথায়? কানেকশন কম্পিটিশনটা যেটা বলেন, আমার বিজ্ঞাপন লাগবে, আমার একটা সরকারি সার্কুলার লাগবে, আমার হয়তো বা এর বাইরেও আরো কোনো পদ পদবি লাগবে। সো এই বেসিক জায়গা থেকে, মূল জায়গা থেকে আমরা যে তত্ত্বীয় জায়গাগুলো চিন্তা করি, সেই তত্ত্বীয় জায়গাগুলোর আহ যে যখন অবক্ষয় হলো বা স্খলন ঘটলো মূল জায়গা থেকে, ঠিক প্রবলেমটা বা তৃতীয় পক্ষ বা যারা এই যারা প্রভাব বিস্তারকারী পক্ষ, তারা কিন্তু সেই ফাঁক দিয়েই ঢুকেছেন।
জি।
এবং আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমাদের গণমাধ্যমের আমার আমার দৃষ্টিভঙ্গিতে আমরা হয়তো বা অনেক জায়গায় ক্লাসরুমে আলোচনায় ছাত্রদের কাছ থেকে শুনতে পাই যে আপনারা ক্লাসরুমে যা পড়ান, আমরা তো আসলে আহ বাইরে গিয়ে তার কিছুরই মিল দেখতে পাই না। এই এই বাস্তবতা ইন্ডাস্ট্রি এবং ক্লাসরুমের পড়াশোনা, এটার মধ্যে একটা গ্যাপ গ্যাপ এই জায়গায় তৈরি হয়েছে যে আমরা আর শিক্ষকতার জায়গা থেকে আসলে আদর্শিক জায়গার বাইরে আমরা আমরা আদর্শিক জায়গাটার চর্চাটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং আমরা তা শিক্ষার্থীদেরকে বা ভবিষ্যৎ সাংবাদিকদের এভাবেই প্রস্তুত রাখি যে এই আদর্শটাকেই পরিবর্তিত পরিস্থিতিতে ধারণ করার জন্য যে নৈতিক জায়গাটা, সেইটা সেটাতেই আমরা বলবান করার বা বেগবান করার আহ চেষ্টাটা চালিয়ে যাই ক্লাসরুমে।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব মাসুদ কামাল। যে বিষয়টা বলছিলাম যে এই যে এত প্রচার প্রচারণা যাই বলি, সেগুলোকে খুব একটা ফল বয়ে আনলো না আখেরে, যে কেন?
না, এটা হলো কি, ওই যে বারবার অতি কষ্টের যেটা হয় আর কি, মানে বারবার টিভিতে দেখাইছে, কিন্তু দেখা যায় যে এই লোকগুলি ব্র্যান্ডেড হয়ে গেছে। যতদিন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন ছিলেন তো উনি তো ক্ষমতা নিয়েছিলেন, পাওয়ার নিয়েছিলেন, তখনও কিন্তু এই লোকগুলির সম্পর্কে আপনি কোথাও একটু শ্রদ্ধা সংক্রান্ত মানে শ্রদ্ধা মিশ্রিত কথা শুনেছেন? শুনেন নাই তো। তখনও কি এই লোকগুলি কেউ শ্রদ্ধা করতো? করতো না, কেউ করতো না। সবাই জানেন হাসাহাসি করতো, সবাই হাসাহাসি করতো। এবং ওই সময় আপনি যে আপনি আমাকে বলেন যে আমি বলছি একবার, যখন বলছি তখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন যেখানে বসে আমি বলে গেছি যারা কি করে, তো ওই লোকগুলোর সঙ্গে পরে আমার দেখা হয় নাই?
রাইট,
দেখা হয়েছে। তারা কি এটা বলার সাহস রাখছে আমার কাছে যে মাসুদ কামাল তুমি এটা কেন বললা? সাহস নেই তো।
সত্যের একটা শক্তি আছে রে ভাই। তো সে আমাকে কি বলবে?
মাসুদ ভাই, মজলিসের প্রশ্নটা বোধহয় অন্য একটি প্রশ্ন ছিল
জি জি না, আমি বলছিলাম যে
না মানুষ না, এই জন্য ওরা
যে
যেটি বলছি ওই যে বায়োপিক বা এত চলচ্চিত্র যেটা ইতিহাস নতুন করে নির্মাণ, এই যে পড়া হলো, এত কিছু দেখানো হলো, এত কিছু
যখন ওরা যখন
ভাস্কর্য।
যেই প্রজন্মকে এগুলো দেখানো হলো, সেই প্রজন্ম বিষয়টা নিল না কেন?
তা কেন, আমি তো বললাম যে এই প্রচারগুলো কে করেছে, এই প্রচারগুলো কে করেছে, যারা করেছে তাদের উপর তো আস্থাটা নাই। সমস্যাটা কোথায়? ধরেন আপনার বায়োপিক করেছেন, মানে এটা কে করেছে?
রাইট,
এই বায়োপিকটা যদি সরকার অর্থ দিয়ে না করতো, যদি একটা প্রফেশনাল প্রডিউসার যদি এই মুজিব নিয়ে একটা, আচ্ছা মুজিবকে নিয়ে একটা বায়োপিক হতে পারে না? হতে পারে তো। ওনার জীবনে কি ঘটনা নাই? আছে তো।
আচ্ছা,
তো এটা যদি ওনার লোক না হইয়া অন্য কেউ করতো, সরকারের অর্থায়নে না হইতো, তাহলে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের প্রফেশনালিজম খুঁজতো। কিন্তু যখন নাকি ওই সাংবাদিকরাই করে,
আবার যিনি করছেন উনি যদি টাকা না নিয়ে না না এক টাকার বিনিময়ে করার ব্যবসায়,
আমি এটা বললাম, যখন ওই সাংবাদিকরা বলে, ধরেন একজন মানে আপনি গৃহপালিত সাংবাদিক, সে তো আমার সামনে বললো উনি খুব ভালো, এটা কোনো অর্থ বহন করে? এটা কোনো অর্থ বহন করে না। আমার বাসার চাকর, সে আপনাকে বলতেছে মাসুদকে বলে না খুব ভালো মানুষ, এটা কোনো অর্থ বহন করে? করে না। কিন্তু যদি বাইরের লোক কেউ বলতো তাহলে সেটা অর্থ বহন করতো।
it carries some importance.
তো এখানে তো তাই হয়েছে, কিন্তু এগুলি কোনো অর্থ বহন করতেছিল না। ওই যত উঁচা সে মূর্তি বানাইছে, মূর্তির হাইট, স্ট্যাচুর হাইট যত উঁচু হয়েছে, মানুষের উচ্চতাকে মেপেছে ওই ভদ্র মহিলার দুর্নীতি এবং অহংকার দিয়ে। ত্রিশ ফুট উঁচু, মানে এই মহিলার দুর্নীতি এবং অহংকার উচ্চতা ত্রিশ ফুট। যখন এটা ভেঙেছে, বঙ্গবন্ধুর কিন্তু কেউ ভাঙে নাই, ওই মহিলার দুর্নীতি, অহংকার, দম্ভ এটাকে ভেঙেছে। এই মূর্তি আমাদের স্বাধীনতার প্রতিকার থাকে নাই, আমাদের জাতি জনকের প্রতিকার হয় নাই, ওই প্রতীক হয়েছে ওই মহিলার প্রতীক। একদম সিম্পল। যারা পালিয়েছে, কেন পালিয়েছে? সাংবাদিকরা কেন পালিয়েছে? ওরা কেউ আর সাংবাদিক থাকে নাই তো, ওরা ওই দুর্নীতিপরায়ণ মহিলার এজেন্ট হিসেবে পালিয়েছে। মহিলাও পালিয়েছে, এরাও পালিয়েছে। তো এটা সিম্পল তো।
যে জনাব ইলিয়াস খান, আরেকটি বিষয়, আমরা তো এখানে সংবাদ মাধ্যমের বিষয়গুলোই মেইনলি আলাপ করলাম, কিন্তু আমাদের যে আলোচ্য বিষয় ছিল গণমাধ্যম, গণমাধ্যমের মধ্যে তো কেবলমাত্র পত্রিকা বা টেলিভিশন নয়, চলচ্চিত্র, নাটক এগুলো আছে। তো তার যারা শিল্পী, কলাকুশলী, তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি একটি তো রাজনীতিবিদ হওয়ার প্রবণতা সেটি যেমন থাকে, ইদানিং যে হোয়াটসঅ্যাপ এর একটি কথোপকথন ভাইরাল, সব কিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় এই বিষয়ে?
এই সরকার নির্বাচন ব্যবস্থাকে এমন পরিণত করেছিল পরিণত করেছিল।